এটা দেখ, দরজাটা এইরকম থাকে তো, কেউ একবার এইদিকে করে দেয়, কেউ একবার ওইদিকে করে দেয়, ভাবা যায় না। ঠেলে এইদিকে ধরো, দরজাটা এইদিকে কিছু। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ajmira Rannaghor. আজকের রেসিপি হচ্ছে গিয়ে লাউয়ের টক। তো দেখো টকে কি কি দিচ্ছি, কি প্রসেসে রান্না করছি, কি কি মশলা দিচ্ছি, তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করবে, তোমাদের ভালো লাগবে। ছোট বড় সবাই খেতে ভালো লাগবে টক। লাউয়ের খাটা করার জন্য আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে এসেছে। এবার সরিষার তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেবো আমি, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটা এলাচ দিয়ে দেবো, দু টুকরো দারচিনি দিয়ে দেবো, দুটো লং দিয়ে দেবো। আবার একবার নেড়ে দেবো আমি। অল্প অল্প আমি মৌরি দিয়ে দেবো এর মধ্যে, এক চামচের মতন আমি কালো জিরা দিয়ে দেবো এর মধ্যে, রসুনের পেস্ট দিয়ে দেবো এক চামচের মতন, অল্প মতন ধনিয়া পাতার পেস্ট দিয়ে দেবো, এক চামচের মতন আমি লবণ অ্যাড করবো এর মধ্যে, এক চামচের মতন হলুদের গুঁড়ো দিয়ে দেবো, সামান্য অল্প আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচের মতন ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো, সামান্য এর মধ্যে আমি পানি অ্যাড করব। আর পেঁয়াজের পেস্ট করে রেখেছিলাম, এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। সুন্দর করে একবার কষিয়ে নেবো টকটা করার জন্যে, যেহেতু এটা লাউর টক। মশলাটা আমার কষিয়ে এসেছে, এবার আমি এর মধ্যে লাউগুলো দিয়ে দেবো। 10 মিনিটের মতন আমি একবার ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে আমি একবার দেখে নেব। রান্নাটা আমার 55% হয়েছে। এই পর্যায়ে আমি টক মশলা একটু দিয়ে দেবো এর মধ্যে, রসার জন্য খেতেও সুন্দর হয় তার জন্য। একবার নেড়ে দেবো। কালারটা সুন্দর এসছে না?
লাউর টক খুব সুন্দর হয়, খেতেও খুব সুন্দর হয়। লাউ তো স্বাস্থ্যের পক্ষে এমনিতেই ভালো। আবারও 5 মিনিটের মতন আমি ঢেকে দিলাম। 10 মিনিট আমার হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে একবার দেখে নেবো। আবারও একবার নেড়ে দেবো। রান্নাটা আমার 85% হয়ে গেছে খুব। এই পর্যায়ে আমি এই যে একটু টক মাখিয়ে রেখেছি তেঁতুলের, তো এই পর্যায়ে আমি এই তেঁতুলের টকটা এর মধ্যে অ্যাড করব। আবারও ভালো করে নেড়ে নেবো 100% কুক হওয়ার জন্যে। আবারও আমি 15 মিনিটের মতন ঢেকে দেবো। আবারও ঢেকে দিলাম আমি। ঢাকনাটা আমি একবার খুলে দেবো। ঢাকনাটা খুলে আমি একবার দেখে নেবো। 4 চামচের মতন আমি এর মধ্যে চিনি অ্যাড করব। টক টক মিষ্টি মিষ্টি হওয়ার জন্য আমি 4 চামচের মতন চিনি অ্যাড করে দিলাম লাউটার মধ্যে। আবারও আমি চিনিটা দেওয়ার পরে আবারও আমি নেড়ে দেবো। লাউয়ের টক খুব ভালো লাগে খেতে, খুব সুন্দর হয় টকটা, খেতে খুব ভালো লাগে। লাউ তো এমনিই খেতে শরীরের পক্ষে ভালো, খেতেও ভালো লাগে। আমার আল্লাহ রসুলের খুব ফেভারিট জিনিস ছিল লাউ। মানুষের পক্ষে খুবই ভালো লাউটা, শরীরের পক্ষে খুবই ভালো। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেছেন লাউ ওনার খুব ফেভারিট জিনিস ছিল আমার আল্লাহ রসুলের। খুব প্রিয় খাবার ছিল লাউ। লাউ খুব প্রিয় জিনিস ছিল আমার আল্লাহ রসুলের। তো আজকে লাউর টক করলাম, তোমরাও এইভাবে বানিও, আমি যেভাবে বানিয়েছি তোমাদেরও ভালো লাগবে, সবাই খাবে, ছোট বড়। মুখে টেস্ট না থাকলে লাউয়ের এরম টক করলে টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে, মুখে স্বাদ এসে যাবে। আবারও 5 মিনিটের মতন আমি একবার ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে আমি একবার দেখে নেব, আবার একবার নেড়ে দেবো। এই যে বন্ধুরা, আমার রান্নাটা 100% কুক হয়ে গেছে। এই যে খুব সুন্দর হয়েছে টকটা।
এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়ে আমি এবার নামিয়ে দেবো। এই যে বন্ধুরা, লাউ আমার টক লাউটা হয়ে গেছে। এই যে কত সুন্দর হয়েছে। একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করো, তোমাদের ভালো লাগবে, ছোট বড় সবাই খেতে পারবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার লাউ রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। যারা ইউটিউবে দেখছো তারা সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে দেবে। খুব সিম্পলভাবে আমি রান্নাটা করেছি। আমার আল্লাহ রসুলও খুব পছন্দ করতো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে তো লাইক কমেন্টটা করে দিও। আমি যে প্রসেসে রান্নাটা করেছি একবার হলেও তোমরা ট্রাই করো, তোমাদের ভালো লাগবে, ছোট বড় সবাই খেতে পারবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।